তিহারে বসেই খেলা হবে স্লোগান লেখা দুবরাজপুরে। তাতেই শুরু রাজনৈতিক তর্জা। তৃণমূলের দাবি অনুব্রত মণ্ডল না থাকলেও তার যে সংগঠন সেটা এখনো রয়েছে। তাই তার অনুপ্রেরণায় নমুনা হলো এই দেওয়াল লিখন। দুবরাজপুর ব্লকের হেতমপুর গ্রাম পঞ্চায়েতের হেতমপুর গ্রামে বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে দেওয়াল লেখন করার কাজ চলছে জোর কদমে। এবার শতাব্দী রায়ের সমর্থনে দেওয়াল লেখনে দেখা গেল তিহারে বসেই খেলা হবে স্লোগান লেখা রয়েছে। এমনিতেই অনুব্রত মণ্ডলের খেলা হবে স্লোগান রাজ্যের বুকে তৃণমূলের কর্মীদের মুখে মুখে ছড়িয়ে পড়ে। আর সেই অনুব্রত মণ্ডল বর্তমানে তিহারে জেলে রয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে কর্মীদের মনোবল বাড়াতে হেতমপুর গ্রামে দেওয়াল লেখনে লেখা হয়েছে তিহারে বসেই খেলা হবে। তাতেই শুরু রাজনৈতিক তরজা।
দুবরাজপুর ব্লকে হেতমপুরে শতাব্দী রায়ের সমর্থনে দেওয়াল লেখন করছে তৃণমূল কর্মীরা, সেখানে লেখা রয়েছে তিহারে বসেই খেলা হবে, কি বলবেন?
দেখুন, এটা সেই অর্থে দেখতে গেলে মানুষের যে প্রতিক্রিয়া, স্বাভাবিক প্রতিক্রিয়া, বিশেষ করে তৃণমূলের কর্মীদের যারা আছেন তাদের মনে, যে অনুব্রত মণ্ডল নির্বাচনের প্রাককালে যেভাবে মানুষকে উদ্বুদ্ধ করতেন, তার কর্মীদেরকে উদ্বুদ্ধ করতেন, ঠিক সেইভাবেই তারা তারা মনে মনে চাইছেন যে যে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যেখানেই থাকুক না কেন তিনি সেইভাবেই যেন আমাদের উদ্বুদ্ধ করেন এবং তারই অনুপ্রেরণায় আমরা সারা বীরভূম জুড়ে তৃণমূলের পতাকা নিয়ে বই এগিয়ে যাব এবং আমাদের দুটো প্রার্থীকেই জয়লাভ করাবো। খেলা হবে বলতে গেলে আক্ষরিক অর্থেই যেমন আমরা বলি যে ভগবান অন্তরাল থেকেই আমাদেরকে সাহায্য করছেন, ঠিক তেমনি উনি তো তিহার থেকে সশরীরে এখানে আসতে পারবেন না, তার শুভেচ্ছা, তার শুভকামনা, তার আশীর্বাদ নিয়েই কর্মীরা ঝাঁপিয়ে পড়বে এবং তার অনুপ্রেরণাতেই আগামী দিনে নির্বাচনে জয়লাভ করবে তারা।
দেখুন, তিহারে বসেই খেলা হবে যে কথা লেখা আছে, বাংলার মানুষ তৃণমূল বিরুদ্ধে খেলা করবে এবং আগামী যে নির্বাচন আছে নির্বাচনে তৃণমূলকে পরাস্ত করবে। এখানকার সাংসদ দীর্ঘদিন ধরে সাংসদ আছেন, কিন্তু এই এলাকার মানুষের জন্য তিনি কি করেছেন মানুষ তো দেখতেও পাননি তাকে। তৃণমূল কংগ্রেস জবাব দিক। আজকে সন্দেশখালী মানুষের জীবন নিয়ে, মানুষের জীবিকা নিয়ে খেলা করেছে। আজকে তৃণমূল কংগ্রেস প্রতিটা জায়গায় যে দুর্নীতি করেছে, তাদের নেতা মন্ত্রীরা জেলে আছে, তার জবাব দিক। আজকে বাংলার মানুষ তৃণমূল মুক্ত বাংলা গড়বে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কেন্দ্রে যে সরকার আছে নরেন্দ্র মোদীর, সে তৃতীয়বারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে করবে এবং এই বীরভূম লোকসভাতেও ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী জিতবে। যদি তিহারে বসেই খেলা হবে বলেন, তাহলে অনুব্রত মণ্ডলের ছবি কোথায়? আজকে তাকে এত ভয় করছে কেন তার দলের নেতৃত্ব? কাজল শেখ তাকে আজকে সরিয়ে দিয়েছে। অনুব্রত মণ্ডলের গোষ্ঠীদের আজকে কাজে লাগানো হচ্ছে না। আজকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের মধ্যে আছে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প বীরভূম জেলাতে।